Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকের এই ভিডিওটার উদ্দেশ্য একটাই, তোমরা অনেক তাড়াতাড়ি আমার তিনশো কে সাবস্ক্রাইবার ডান করে দিতেছো, মানে আমার তিন লক্ষ সাবস্ক্রাইবার, বুঝতেছো গাইস? আর এই যে তোমাদের ভালোবাসার সাপোর্ট আমি সিলভার প্লে বাটনটাও পাইছি। আশা করি তোমরা এমনি ভালোবাসা দেওয়া যাবে। আমি তোমাদের অ্যানালাইসটা চেক করাই। এই যে গাইস দেখো, অলরেডি এখানে আটানব্বই হাজার চারশো চুয়ান্নটা অলরেডি সাবস্ক্রাইবার হয়ে গেছে, ঠিক আছে? আর বেশি না গাইস, এক হাজার এগারোশো পঞ্চাশটা সাবস্ক্রাইবার লাগে, তো তোমরা অনেক দ্রুত কমপ্লিট করে দিবা। আশা করি তোমরা কমপ্লিট করে দিবা অনেক তাড়াতাড়ি। তিন লাখ ফ্যামিলি ডান করবো, তারপর আল্লাহ বাঁচায় রাখলে চার লাখ, তারপর পাঁচ লাখ, এমনি করে ওয়ান এম গেলে গোল্ডেন প্লে বাটন আমার হাতে চলে আসবো। আর তোমাদের এত ভালোবাসা পাইছি গাইস, অনেক তাড়াতাড়ি তিন লাখ ফ্যামিলি ডান করে ফেলামো। সো গাইস, এমনই আমার ভালোবাসা দিয়া যাবা আর সবসময় এমনই সাপোর্ট করে যাবা। সো গাইস, তোমরা এত ভালোবাসা দিছো তার জন্য thank you so much. আর তোমাদের ভালোবাসার সাপোর্টে আজকে আমি তিন লাখ ফ্যামিলি ডান করতে পারছি। আর এমনই ভালোবাসা দিয়ে যাবা, ঠিক আছে গাইস? আর সবার জন্য অনেক অনেক দোয়া রইলো যে অনেক সবাই তোমরা সবাই ভালো থাকো, আর আমার জন্য সবাই দোয়া করো যে আমি সবসময় ভালো থাকি গাইস। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।